আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? iFix zero nine zero seven এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের যে ভিডিও সেটি হচ্ছে কম্পিউটার অথবা ল্যাপটপের হার্ডওয়্যার পরিচিতি সম্পর্কে। আমরা অনেকেই আমাদের ব্যক্তিগত অথবা ব্যবহারকৃত ডেস্কটপ অথবা ল্যাপটপের কনফিগারেশন কি এবং এটার কোথায় গিয়ে দেখতে হয় বা জান এই বিষয়ে জানা যায় সে সম্পর্কে আমরা অনেকেই অজ্ঞ। আজকে এই বেসিক কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সবচেয়ে প্রথমে আমরা এটা দেখব আমাদের এই অপারেটিং সিস্টেমটাতে কোন উইন্ডোজ বা কোন অপারেটিং সিস্টেম চলছে। তো সেটা চেক করার জন্য আমরা দিস পিসির উপর রাইট ক্লিক করব, এরপর প্রপার্টিসে যাব, একটু স্ক্রল করে নিচে নামে আসলেই দেখতে পাবেন এডিশনে উইন্ডোজ টেন প্রো আমার এই ডিভাইস ইনস্টল করা আছে, উইন্ডোজ টেন প্রো। এভাবে আমরা আমাদের অপারেটিং সিস্টেম সম্পর্কে ধারণা পেতে পারি, কোন অপারেটিং সিস্টেমটি এই পিসিতে চলছে। আরেকটা জিনিস এখান থেকে জানতে পারি, সেটা হলো আমার এই সেটআপটাতে অর্থাৎ আমার এই ডিভাইসের প্রসেসরটা কি। এখানে দেখতে পাচ্ছেন processor eleven gen Intel core i seven one one eight five G seven, যার বেস ক্লক হলো three point zero zero gigahertz. এটা একটি I seven এর ইলেভেন জেন পিসি, এখানে সামনেও লেখা আছে ইলেভেন জেন। এখন দেখবো এটা র্যাম কত, এখানে লেখা আছে র্যাম ষোলো জিবি। তো আমরা এখান থেকেই তিনটা বিষয় একসাথে দেখতে পাচ্ছি। একটা হইলো আমাদের অপারেটিং সিস্টেমটা কি এখানে দেখাচ্ছে, এরপর হলো আমার প্রসেস পিসির প্রসেসরটা কি, প্রসেসর প্রসেসরটা এখানে দেখাচ্ছে I seven এর ইলেভেন জেন, I seven এর ইলেভেন জেন। আর র্যামটা এখানে দেখতে পাচ্ছি ষোলো জিবি র্যাম। এখন চলুন অন্য আরেকটা জায়গা থেকেও দেখা যায়। এই টেক্সট বারের উপরে রাইট ক্লিক করে টাস্ক ম্যানেজার এটা ওপেন করব, এরপর পারফরমেন্সে ক্লিক করব। এখানে সিপিইউর উপরে ক্লিক করলেই দেখাবে আপনার প্রসেসরটা কি। এই পিসির processor eleven gen i seven eleven gen দেখাচ্ছে এখানে। এখানে আর একটু বিস্তারিত দেখাচ্ছে, চার কোর এইট থ্রেড বারো এমবি ক্যাশ টোটাল, সেটাও দেখাচ্ছে এখান থেকে কনফিগারেশন। এখন যদি আমি মেমোরিতে যাই, মেমোরি অপশনে গেলে এখানে উপরে ডান পাশে দেখাবে ষোলো জিবি র্যাম। এখানে বাস স্পিড দেখাচ্ছে four two six seven megahertz, অর্থাৎ বিয়াল্লিশশো সাতষট্টি মেগাহার্টসের র্যাম আছে আমার এই ডিভাইসটিতে। এখানে দেখাচ্ছে কয়টা স্লটে র্যাম দেওয়া আছে। আমার এখানে আটটা স্লটের মধ্যে আটটা স্লটেই র্যাম দেওয়া আছে। এটার উপরে মাউস পয়েন্টার এভাবে রাখলেই দেখা যাবে প্রত্যেকটা স্লটে কয়টা করে র্যাম লাগানো আছে দেখানো আছে। এখানে দেখাচ্ছে বিস্তারিত র্যামের ব্যাপারে। এখানে হার্ড ডিস্কটা আপনার এখানে এসএসডি না হার্ড ডিস্ক সেটা এখান থেকে দেখাচ্ছে। এই যে আমার এখানে একটি এসএসডি লাগানো আছে, এসকে হাইনিক্স এর পাঁচশো বারো এনভিএমই এসএসডি লাগানো আছে, যেটা দুইটা ড্রাইভে বিভক্ত, একটা সি ড্রাইভ একটা ই ড্রাইভ। যদি আপনার আরো ড্রাইভ এখানে লাগানো থাকতো তো এখানে আর একটা আসতো, যেহেতু আমার এখানে একটাই এসএসডি লাগানো সেহেতু আমার এটা একটাই দেখাচ্ছে, যেটা দুইটা ভাগে বিভক্ত করা, একটা সি ড্রাইভ একটা ডি ড্রাইভ। আমার ডি ড্রাইভটা পাঁচশো, আমার হার্ড ডিস্কটা পাঁচশো বারো জিবি, অর্থাৎ ফাইভ টুয়েলভ জিবি এসএসডিটা। এখানে আরো একটি অপশন চলে আসছে, এটা হলো ওয়াইফাই। অর্থাৎ আমার পিসিতে যখন আমার ল্যাপটপ, এটা ল্যাপটপে যখন আমি ওয়াইফাই কানেকশন করব তখন এই ডিভাইসটি অন হবে। এটার উপর ক্লিক করলে ওয়াইফাই সম্পর্কে বিস্তারিত তথ্য জানা যাবে। এটা Intel R WiFi six E A X two one zero one sixty zero gigahertz গিগাহার্টসের একটি কার্ড ব্যবহার করা হয়েছে, যার মোটামুটি বিস্তারিত এখানেও দেওয়া আছে। তো এই হলো মোটামুটি কনফিগারেশন ওয়াইফাই সম্পর্কিত। এখন চলুন গ্রাফিক্স কার্ড কি আছে, এটার উপর ক্লিক করলাম। এটার মধ্যে ইনবিল্ট গ্রাফিক্স কার্ড আছে ইন্টেল আইরিশের গ্রাফিক্স, ইন্টেল আইরিশের গ্রাফিক্স, যেটা এইট জিবি, এইট জিবির ইন্টেল আইরিশের গ্রাফিক্স দেওয়া আছে। তো এভাবে আমরা এখান থেকে প্রসেসর, র্যাম, হার্ড ডিস্ক এবং গ্রাফিক্স কার্ড সম্পর্কে ধারণা পেতে পারি। এখন অনেকের পিসিতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড লাগানো থাকে, তো যদি ওইরকম থাকে তো এখানে আর একটা জিপিইউ দেখাবে, সেখানে আপনার ওই ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। তো মোটামুটি আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেকেই আমরা এই বেসিক ইনফরমেশনগুলো মানুষের অনেকের কাছে জিজ্ঞেস করে আমাদেরকে, কিন্তু আমরা দিতে পারি না। তো সেই জন্য ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম আজকে।
এরকম আরো মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। iFix zero nine zero সেভেনের পক্ষ থেকে আপনাদেরকে আবার আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তের জন্যই আল্লাহ হাফেজ।